বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়বো। সবার জ্ঞাতার্থে বলে রাখি, অবশ্যই লেখাগুলো জমা দিবেন, পরীক্ষা দিবেন, দয়া করে। আপনাদের কাছে আবারও একই অনুরোধ। আর আমরা এই পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়বো। ফৌজদারী কার্যবিধি আইনের গত ক্লাসে পড়ছিলাম 163 ধারা পর্যন্ত, 163 ধারা পর্যন্ত। এই পর্যায়ে আমরা 164 ধারায় যাব, যেক্ষেত্রে একটু সবার জ্ঞাতার্থে বলে রাখি, আমাদের জন্য ইম্পর্টেন্ট বিষয়, সবাই একটু জেনে রাখেন। প্রথমে আমরা জানবো হচ্ছে যে বিবৃতি কত ধারায় রেকর্ড করেন, কে রেকর্ড করেন বিবৃতি, বিবৃতি কে রেকর্ড করেন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি কে রেকর্ড করেন। আমরা দেখতে পাবো বিবৃতি রেকর্ড করেন এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করেন, দুইটাই হচ্ছে 164 ধারা অনুযায়ী, যা আমরা দেখতে পাই দুইটাই রেকর্ড করতে পারেন কে 164 ধারায়? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। আর এই বিবৃতি রেকর্ড করতে পারেন কে? আমরা দেখতে পাই এই তিনজন রেকর্ড করতে পারেন তিনটা ক্ষেত্রে, একটা হচ্ছে তদন্তের সময়, একটা হচ্ছে অনুসন্ধানের সময়, আরেকটা হচ্ছে বিচার শুরুর পূর্বে। কয়টা হলো? তিনটা। তাহলে আমরা 164-র হেডিং অর্থাৎ প্রথমে দেখতে পাই দুইটা বিষয়, প্রথমে দেখতে পাই দুইটা বিষয়, একটা হচ্ছে বিবৃতি এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি, দুইটা রেকর্ড করতে পারেন তিন শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিনটা ক্ষেত্রে। তিন শ্রেণীর ম্যাজিস্ট্রেট কে কে? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। আর ক্ষেত্র কয়টা? তিনটা, তদন্তের সময়, অনুসন্ধানের সময়, বিচার শুরুর পূর্বে। তাহলে এই হচ্ছে গ্রাউন্ড গুলো, এমসিকিউ গুলো মনে একদম ক্লিয়ার হবে, বুঝছেন? স্বীকৃতিও নিতে পারেন অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিতে পারেন 164-এর এক ধারায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, তদন্তের সময়, অনুসন্ধানের সময়, বিচার শুরুর পূর্বে। ক্লিয়ার? এখন আমরা দেখব 164-2 প্রশ্ন আসছিল পরীক্ষাতে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি ফৌজদারী কার্যবিধি আইনের কোন ধারা অনুযায়ী লিপিবদ্ধ করা হয়। আমরা দেখব স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ করা হয়ে থাকে 164-2 ধারার ক্ষমতা বলে ফৌজদারী কার্যবিধি আইনের 364 ধারার পদ্ধতি অনুযায়ী। কত? 364 ধারার পদ্ধতি অনুযায়ী। তাহলে 364 ধারার পদ্ধতি অনুযায়ী লিপিবদ্ধ করতে পারেন উল্লিখিত ম্যাজিস্ট্রেট, যাদের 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 নাম বললাম। তাহলে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিবেন অথবা বিবৃতি নিবেন 364 ধারার বিধানাবলী অনুযায়ী, যা 164-2 বলা আছে। আর স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিবেন, আমরা দেখতে পাই নেওয়ার একটা প্রসিডিউর আছে। প্রাথমিক একটা প্রসিডিউর দেওয়া আছে 164-3-এ। 164-3-এ কি বলা আছে? সময় হচ্ছে 3 ঘন্টা সময় অবজারভেশনে রাখবে, 3 ঘন্টা সময় অবজারভেশন রাখবেন। পাশাপাশি আমরা দেখতে, তাহলে আমরা কি দেখতে পেলাম? 164-3-এ দেখতে পাই এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার পূর্বে ম্যাজিস্ট্রেট অপরাধীকে 3 ঘন্টা সময় অবজারভেশনে রাখবেন, পাশাপাশি তাকে শোনাবেন, বুঝাবেন, পড়াবেন যে আপনি যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিবেন, এই জবানবন্দির ভিত্তিতে আপনার কিন্তু সাজা হয়ে যেতে পারে, আপনার কিন্তু মৃত্যুদণ্ড হতে পারে, আপনার কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এই ভিত্তিতে এই পরামর্শ দেওয়ার পর যদি তিনি যুক্তিযুক্ত মনে করেন, সেক্ষেত্রে তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিবেন। 164-3-এ আমরা দেখতে পাই। তাহলে 164-3-এ এই যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন, দেওয়ার পর আমরা দেখি সে বিষয়ে ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করবেন তখন যখন আসামি নিজে স্বাক্ষর করবেন, তারপর ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করবেন। তাহলে 164-1 আমরা কি দেখতে পেলাম? প্রথমে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তদন্তের সময়, অনুসন্ধানের সময়, বিচার শুরুর পূর্বে স্বীকৃতি অথবা বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করতে ক্ষমতাবান। 164-1। এই বিবৃতি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি অথবা স্বীকৃতি আমরা দেখতে পাই নিবেন ফৌজদারী কার্যবিধি আইনের 364 ধারায় বর্ণিত পদ্ধতি অনুযায়ী 164-2। আর এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার পূর্বে 3 ঘন্টা সময় অবজারভেশনে রাখবেন, তাকে স্বীকারোক্তি দেওয়ার উপকারিতা অপকারিতা সব জানাবেন। যদি তিনি যুক্তিযুক্ত মনে করেন, সেক্ষেত্রে আমরা দেখি 164-3 ধারা অনুযায়ী স্বীকারোক্তি দিলে অভিযুক্ত নিজে স্বাক্ষর করবেন এবং ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করবেন। এই 164-র সাথে আপনারা বিধি এতদিন পড়ে আসছিলেন 467, 467 বিধি দিতে পারেন, তবে অবশ্যই প্রথমে দিতে হবে 283। খেয়াল করেন, 164-র সাথে বিধি দিতে হবে 283, এটা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের নির্দেশনা। পাশাপাশি বিধি 283 পড়লে আমরা ইজিলি রিয়েলাইজ করতে পারি। সো 164-র সাথে বিধি হবে 283, সাথে আপনার বিধি যদি চান 467 দিতে পারেন। তাহলে 164-র সাথে কয়টা বিধি পেলাম? 283, 467, 283, 467। তাহলে 164 একে পেলাম কি? আবারও খেয়াল করি, স্বীকৃতি, স্বীকৃতি বা বিবৃতি। দেন আমরা দেখতে পাই স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করতে ক্ষমতাবান, তদন্তের সময়, অনুসন্ধানের সময়, বিচার শুরুর পূর্বে। 164-1। 164-2 আমরা কি দেখতে পেয়েছি যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি বা বিবৃতি রেকর্ড হবে ফৌজদারী কার্যবিধি আইনের 364 ধারার বিধানাবলী অনুযায়ী, 164-2। আর এই স্বীকৃতি বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি আমরা দেখতে পাই ম্যাজিস্ট্রেট যখন লিপিবদ্ধ করবেন, করার পর অপরাধীকে স্বাক্ষর করতে বলবেন, অপরাধীকে স্বাক্ষর করতে বলবেন। যদি স্বাক্ষর করেন সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যদি স্বাক্ষর করেন যিনি অভিযুক্ত তিনি স্বাক্ষর করার পরে ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করবেন 164-3। অবশ্যই প্রত্যেকটার সাথে বিধি আমরা কত ব্যবহার করতে পারি? 283, অথবা সাথে আপনারা যদি চান 467 ব্যবহার করতে পারবেন। তাহলে 164-র সাথে বিধি অবশ্যই 283 আসবে, আর সাথে 467। 164 প্রবিধান 283, সাথে হচ্ছে 467 বিধি। এ হচ্ছে আমাদের 164-র বিষয়। এখন আমরা যাব তল্লাশির বিষয়। তল্লাশি সবাই দেখি, তল্লাশির বিষয়ে আমরা নিজ থানা এলাকায় তল্লাশি এবং অন্য থানা এলাকায় তল্লাশি, নিজ থানা এলাকায় তল্লাশি এবং অন্য থানা এলাকায় তল্লাশি। নিজ থানা এলাকায় যদি তল্লাশি করেন সেক্ষেত্রে 165, অন্য থানা এলাকায় যদি তল্লাশি করেন সেক্ষেত্রে 166। একটু কষ্ট হবে, আমি কিন্তু একটু বেশি ধারা দিচ্ছি, দয়া করে বারবার বলি এই ধারাগুলো অ্যাটলিস্ট তিনবার লেখার চেষ্টা করবেন। এক লাইন করে লিখবেন, বেশি লেখার দরকার নেই, তিনবার লিখবেন, ইনশাল্লাহ মেমোরিতে আসবে। তাহলে 165 হচ্ছে নিজ থানা এলাকায় এবং 166 হচ্ছে অন্য থানা এলাকায় পুলিশ অফিসার তল্লাশি করতে পারেন। তবে আমরা যেমন তদন্তের ক্ষেত্রে পড়েছি, মনে আছে কিনা আপনাদের, 156 নিজ থানা এলাকায় তদন্ত প্রবিধান 258, অন্য থানা এলাকায় তদন্ত প্রবিধান 259। কিন্তু তল্লাশির ক্ষেত্রে নিজ থানা এলাকা হোক আর অন্য থানা এলাকায় হোক, তল্লাশির বিধিবিধান একটাই, 280, 280। কিন্তু ফৌজদারি কার্যবিধি ভিন্ন, নিজ থানা এলাকায় 165, অন্য থানা এলাকায় 166। এখন 165-তে কি বলা আছে, 166-তে কি বলা আছে, আমরা একটু ডিটেলস জানার চেষ্টা করব। এরপরে আমি এক লাইন করে বলে দিব, এইভাবে আপনারা শিখবেন। দেখবো 165-এর একে দেখতে পাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা পুলিশ অফিসার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা কোনো পুলিশ অফিসার তার থানা এলাকায় তদন্তের স্বার্থে যদি প্রয়োজন মনে করেন কোনো জিনিস তল্লাশি করা প্রয়োজন, সেক্ষেত্রে তিনি তল্লাশি করতে পারেন। কত ধারা অনুযায়ী? 165-1। নিজ থানা এলাকায় কে পারেন? ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর কে পারেন? Police officer. কি কারণে পারেন? তদন্তের স্বার্থে তল্লাশি করতে পারেন। এক্ষেত্রে বিবেচ্য বিষয় হচ্ছে এই 165-1 ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং পুলিশ অফিসার তল্লাশি করতে পারেন, তবে কারণটা হচ্ছে তদন্তের স্বার্থে। কিন্তু বিষয় হচ্ছে ব্যাংকে রক্ষিত দলিলাদির বিষয়ে চাইলেও তল্লাশি করা যাবে না। আমরা 94-1 পড়ছিলাম না, তল্লাশি পরোয়ানা দিতে পারবেন না, তল্লাশি করতে পারবেন না, 94-1 ব্যাংকে রক্ষিত মালামাল পড়ছি না। ঠিক সেম আমরা দেখলাম এই তল্লাশির বিষয়েও 165-1 বলা আছে তল্লাশি করা যাবে না। ক্লিয়ার? তাহলে আপনি তদন্ত রিলেটেড সবকিছুই তল্লাশি করতে পারতেছেন 165-1 ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা পুলিশ কর্মকর্তা তদন্তের প্রয়োজনে, তবে ব্যাংকে রক্ষিত দলিলাদি করা যাবে না, সেটা 165-1 বলা আছে। অবশ্যই তল্লাশি কার্যক্রম ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে উপস্থিত থাকবেন অথবা পুলিশ অফিসার উপস্থিত থাকবেন 165-2। ক্ষেত্র মতে তারা যদি উপস্থিত না থাকতে পারেন তাহলে তার অধস্তনকে দিয়ে তল্লাশি করাতে পারেন 165-3। তল্লাশি সকল প্রকার কার্যক্রম নির্ধারিত হবে ফৌজদারি কার্যবিধি আইনের 102, 103 ধারার বিধিবিধান আলোকে। তল্লাশি সকল প্রকার কার্যক্রম হবে 102, 103 ধারার বিধিবিধানের আলোকে 165-4। আর সর্বোপরি 165-5 দেখতে পাই তল্লাশি কার্যক্রম শেষে প্রাপ্ত মালামালের যে জব্দ তালিকা হবে সে জব্দ তালিকার কপি, সে জব্দ তালিকার কপি একটা দিবেন বাড়ির মালিককে, আরেকটা দিবেন সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে। তাহলে এখান থেকে কতগুলো mcq আসতে পারে একটু আমার দিকে খেয়াল করেন সবাই। নিজ থানা এলাকায় তল্লাশি করতে পারেন কে কে? ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তদন্ত রিলেটেড পুলিশ অফিসার। কোন ক্ষেত্রে পারেন? তদন্তের প্রয়োজনে পারেন। কোন ক্ষেত্রে পারেন না? ব্যাংকে রক্ষিত দলিলাদির বিষয়ে পারেন না। কত ধারা অনুযায়ী? 165-1 ধারা অনুযায়ী। যে ক্ষেত্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তা নিজে উপস্থিত থাকার বাধ্যবাধকতা রয়েছে 165-2। যদি তারা উপস্থিত না থাকতে পারেন অধস্তনকে দিয়ে তল্লাশি করাতে পারেন 165-3। তল্লাশি সকল প্রকার কার্যক্রম কোন বিধান দ্বারা নির্ধারিত হবে? তল্লাশি সকল প্রকার কার্যক্রম 102, 103 ফৌজদারি কার্যবিধির বিধিবিধানের আলোকে নির্ধারিত হবে 165-4 ধারা অনুযায়ী।
তল্লাশি শেষে প্রাপ্ত মালামালের জব্দ তালিকা কাকে দিবেন? তল্লাশি শেষে প্রাপ্ত মালামালের জব্দ তালিকা দিবেন বাড়ির মালিককে এবং ম্যাজিস্ট্রেটকে। 165-5, 165-5, ক্লিয়ার? এখন আমরা দেখব, ভেরি গুড জহির খন্দকার। এখন আমরা দেখতে পাই 166 অন্য থানা এলাকায়, 166 অন্য থানা এলাকায়, অন্য থানা এলাকায় তল্লাশির ক্ষেত্রে দেখতে পাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহেন, নিজ থানা এলাকায় যেভাবে তল্লাশি করেন অন্য থানা এলাকার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহেন তাদেরকে দিয়েও তল্লাশি করানোর জন্য অনুরোধ করতে পারেন 166-1। নিজ থানা এলাকায় যেভাবে তল্লাশি করবেন অন্য থানা এলাকায় তল্লাশি করার জন্য তিনি সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা সাব ইন্সপেক্টর নিম্নে নহে তাকে অনুরোধ করতে পারেন 166-1। এক্ষেত্রে যাকে তল্লাশি করার জন্য অনুরোধ করা হলো, যাকে তল্লাশি করার জন্য অনুরোধ করা হলো, আমরা দেখতে পাই অনুরোধপ্রাপ্ত অফিসার তল্লাশি শেষে প্রাপ্ত যে মালামাল পেলেন সে মালামাল জব্দ তালিকা করত আমি যে অনুরোধ করেছি আমার নিকট প্রেরণ করবেন। কত ধারায়? 166-2, 166-2। এখন আমরা দেখব যদি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তদন্তকারী কর্মকর্তা তল্লাশি করার জন্য অন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তদন্তকারী কর্মকর্তা বা সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে তাদেরকে অনুরোধ করেন, সেক্ষেত্রে তাদেরকে জানাতে জানাতে আমার মামলার আসামি অথবা মালামাল খোয়া যেতে পারে। সেক্ষেত্রে তাদেরকে না জানিয়ে আমি এজ এ তদন্তকারী কর্মকর্তা সরজমিনে যেতে পারি এবং তল্লাশি করতে পারি। 166-3। তাহলে নিজ থানা এলাকায় যেভাবে তল্লাশি করেন অন্য থানা এলাকার ভারপ্রাপ্ত কর্মকর্তা দিয়েও তল্লাশি করানোর জন্য অনুরোধ করবেন 166-1। তারা তল্লাশি শেষে প্রাপ্ত মালামাল আপনার কাছে প্রেরণ করবেন 166-2। প্রয়োজনে তাদেরকে না জানিয়ে আপনি তল্লাশি করতে পারেন 166-3, 166-3। এক্ষেত্রেও যেহেতু ভারপ্রাপ্ত কর্মকর্তাকে না জানিয়ে আপনি তল্লাশি করেছেন, সেজন্য আপনি তল্লাশি কার্যক্রম শেষে আপনি এই বিষয়টা জানিয়ে আসবেন ভারপ্রাপ্ত কর্মকর্তাকে 166-4, 166-4। সর্বোপরি আমরা দেখতে পাই 166-5 ধারা অনুযায়ী এক্ষেত্রেও তল্লাশি কার্যক্রম শেষে প্রাপ্ত মালামালের যে জব্দ তালিকা 166-5 ধারা অনুযায়ী বাড়ির মালিক এবং ভারপ্রাপ্ত ওই এলাকার যেই সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট, এখতিয়ার এবং ম্যাজিস্ট্রেট, তাকে দিয়ে আসবেন কপি। তাহলে কপি দুইটার ক্ষেত্রে আমরা দেখতে পাই কপি দিব কাকে কাকে?
একটা হচ্ছে বাড়ির মালিককে, আর একটা হচ্ছে ম্যাজিস্ট্রেটকে। কত ধারায়? 165-5-এও বলা আছে নিজ থানা এলাকায়, 165-6-ও বলা আছে অন্য থানা এলাকায় তল্লাশি করলে দিয়ে আসতে হবে। তাহলে হচ্ছে আমাদের তল্লাশি কার্যক্রমের বিষয়। অনেকগুলো বিষয় দিয়েছি, দয়া করে তিনটা ধারায় উপধারা অনুযায়ী যদি পড়েন 13টা উপধারা পড়ছে, দয়া করে একটু কষ্ট করতে হবে। আমার দিকে তাকে হলেও একটু কষ্ট বেশি করবেন, লিখবেন বেশি, দয়া করে লিখবেন বেশি, বারবার বলি। তাহলে আমরা কোথায় গেলাম? এতক্ষণ যা পড়েছি আমরা 164 বিবৃতি এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ করতে পারেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। 164-1 করতে পারেন কখন? তদন্তের সময়, অনুসন্ধানের সময়, বিচার শুরুর পূর্বে। এই 164-1 ধারা অনুযায়ী যে স্বীকৃতি বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিবেন, এই নেওয়ার বিষয় আমরা দেখতে পাই 164-2 ধারায় পদ্ধতি হচ্ছে 364-র পদ্ধতি অনুসরণ করতে হবে। আর 164-3 আমরা দেখতে পাই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়ার পর আসামি যদি স্বাক্ষর করেন সেক্ষেত্রে তার কপিতে ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করবেন। অবশ্যই 3 ঘন্টা সময় অবজারভেশন রাখতে হবে। স্বীকারোক্তি দেওয়ার কুফল সুফল জানাতে হবে। কত ধারায়? 164-3। ওভারঅল এর সাথে বিধিগত হবে 283, 283 আর 467। ক্লিয়ার? দেন আমরা কি পেয়েছি? 165 অন্য নিজ থানা এলাকায় তল্লাশি, 166 অন্য থানা এলাকায় তল্লাশি। তো নিজ থানা এলাকায় তল্লাশি বিষয় দেখতে পেয়েছি ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তদন্তকারী কর্মকর্তা তদন্তের প্রয়োজনে প্রয়োজনীয় মনে করলে তল্লাশি জব্দ করার জন্য তল্লাশি করতে পারেন। 165-1 এক্ষেত্রে ব্যাংকে রক্ষিত মালামাল তল্লাশি করা যাবে না, 165-1-এর শেষাংশে বলা আছে। আর 165-2 আমরা দেখতে পাই তল্লাশি কার্যক্রম অবশ্যই ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজে থেকে করতে হবে অথবা তদন্তকারী কর্মকর্তা নিজে উপস্থিত থেকে করতে হবে 165-2। তবে তার অধস্তনকে দিয়েও করাইতে পারেন 165-3, 165-3। এক্ষেত্রে আমরা দেখবো সকল প্রকার তল্লাশি কার্যক্রম হবে ফৌজদারি কার্যবিধি আইনের 102, 103 ধারার বিধি বিধান প্রযোজ্য। 165-4 তল্লাশি শেষ করলেন, শেষ করার পর প্রাপ্ত মালামালের যে জব্দ তালিকা একটা কপি দিবেন বাড়ির মালিককে, অপর কপি দিবেন সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে। 165-5 অন্য থানা এলাকায় তল্লাশি বিষয় দেখতে পেয়েছি কি অন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অথবা তদন্ত সাব ইন্সপেক্টর পদে নিম্নে নয় তাদেরকে তল্লাশি করার জন্য অনুরোধ জানাবেন 166-1।
166-1। সেক্ষেত্রে 166-2 আমরা দেখতে পাই, প্রয়োজন মনে করলে যাকে তল্লাশি করার জন্য নির্দেশনা দেওয়া হলো তিনি প্রাপ্ত মালামালের তালিকা পূর্বক আমার কাছে প্রেরণ করবেন, 166-2। এক্ষেত্রে 166-3 দেখতে পাই, প্রয়োজন মনে করলে আমি তাদেরকে না জানিয়ে নিজেও তাদের অনুমতি ছাড়া তল্লাশি করতে যেতে পারি, 166-3। তবে তল্লাশি শেষে আসার সময় প্রাপ্ত মালামালের জব্দ তালিকা অবশ্যই করব, পাশাপাশি জানিয়ে আসবো ভারপ্রাপ্ত কর্মকর্তাকে, 166-4। আর সে জব্দ তালিকার কপি দিব বাড়ির মালিককে এবং সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে, 165-66-5। তাহলে এই হচ্ছে আমাদের 166 অন্য থানা এলাকায়, 165 নিজ থানা এলাকায়, 164 বিবৃতি অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধকরণ প্রক্রিয়া। 164-র সাথে বিধি ব্যবহার করব 283, 467, 165 এবং 166 দুইটার সাথে বিধি ব্যবহার করব 280 ইও, 280 ইও। অবশ্যই যদি ঘর তল্লাশি হয়, খানা তল্লাশি হয়, গৃহ তল্লাশি হয়, বিধি হবে 280 ইও। আর যদি অস্ত্র রিলেটেড কোনো তল্লাশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বিধি ব্যবহার করব 280 ঝ, ঝড়ের ঝ। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।